আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। যেহেতু বাইরে প্রচণ্ড তাপদাহ বা গরম, সো আমরা সবাই একটু শান্তির জন্য বা যারা একটু বিত্তশালী বা মধ্যবিত্ত তারা সকলেই বর্তমানে AC কেনার জন্য চিন্তা ভাবনা করছেন। তো অনেকের একটা কমন প্রশ্ন থাকে যে বর্তমানে কী টাইপের AC কিনবো, যেহেতু সাপ্লাই চেইন প্রোগ্রামে জব করেছে অনেকেই কিছু তথ্য চায়। তো আমি খুবই শর্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের বাজারে সাধারণত দুইটা টাইপের AC প্রচলিত, এক হচ্ছে ইনভার্টার, নন ইনভার্টার। এর মধ্যে ওয়াল মাউন্টেন বা split type, ceiling type, cassette type, বিভিন্ন রকমের AC আছে। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কিসে লাগাবেন। নর্মালি আমরা বাসা বাড়ি ফ্ল্যাটের জন্য স্প্লিট বা উইন্ডো টাইপ এসিগুলো বেশি ব্যবহৃত করা হয়। যদি এখন উইন্ডো টাইপ এসিগুলো এখন নাই, ওয়াল বা স্প্লিট টাইপ এসিগুলো বেশি ব্যবহৃত হচ্ছে। তো এর মধ্যে আমরা একটা কনফিউশন থাকি যে আমরা কয় টন কিনবো বা ইনভার্টার নন ইনভার্টার। তো আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনারা এই কনফিউশন দূর হয়ে যাবে। দেখুন, প্রত্যেকটি এসির একটা বিটিইউ আছে। তো বিটিইউর উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার রুমের সাইজ, টন এর উপরে টন নির্ভর করে। যেমন একশো বিশ, একশো থেকে একশো বিশ স্কোয়ার ফিটের জন্য নর্মাল আমরা এক টনই সাজেস্ট করে থাকি। হ্যাঁ, তবে যদি টপ ফ্লোর হয়, যেমন ছয়তলা বাসা, ছয়তলা উপরে ছাদ, সেক্ষেত্রে আমরা এক টন সাজেস্ট করি না। আমরা সবসময় বলি যে দেড় টন নিতে, কারণ সূর্যের তাপ সবসময় নিচে নির্গত হয়। যদি জল ছাদ থাকে সেটা ভিন্ন কথা। আর যখন দেড়শো, একশো বিশ থেকে দেড়শো বা একশো আশি স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আমরা দেড় টন বা তার বেশি হলে আমরা দুই টন সাজেস্ট করি, বা যারা কোম্পানি তারাই বলে দিবে। এটা হচ্ছে গেল যে বিটিওর হিসাব এবং টনের হিসাব। এখন কথা হচ্ছে আপনি কী ধরনের AC নেবেন। যেহেতু বাজারে যথেষ্ট পরিমাণ ব্র্যান্ড বর্তমানে অ্যাভেলেবেল, তো ব্র্যান্ড নিয়ে আমি কথা বলবো না, কারণ এক একটা ব্র্যান্ড তাদের ব্যবসায়িক ধরন, তাদের ব্র্যান্ড ভ্যালু এক এক রকম। সো আপনার কেনার আগে অবশ্যই বাজার জাস্টিফাই করে দেখবেন, বিভিন্ন AC কেনার আগে তার রেটিং রিভিউ দেখেই কিনবেন। তো আমরা আমি আপনাকে এখন আমি আপনাদের এখন যেটা বিষয় নিয়ে কথা সেটা হচ্ছে এসি যে টাইপটা, সাধারণত দুই টাইপের AC, inverter, নন ইনভার্টার। এটা অনেকেই খুবই বড় ধরনের কনফিউশনে থাকেন যে আমরা কী টাইপের AC কিনবো, ইনভার্টার টাইপ কিনবো, নন ইনভার্টার টাইপ কিনবো। নর্মালি আমরা যখন AC কিনতে যাই সবসময় মনে রাখবেন যে টনের AC কিনি না কেন, ইনভার্টার নন ইনভার্টার প্রাইসের দাম কিন্তু প্রায় দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ হাজার পর্যন্ত আপ ডাউন খাইতে পারে ব্র্যান্ড ভ্যালু হিসেবে, আরও বেশিও হয়। এখন কথা হচ্ছে এই যে এত প্রাইসের পার্থক্য, কোনটা না আমার ঠিক হবে। আমি এখন শর্ট একটা তথ্য দিব, এটা বললে আপনারা বুঝবেন। ধরেন যে একটা ইনভার্টার AC ষোলোশো ওয়াট বা পনেরোশো ওয়াট এবং একটা নন ইনভার্টার এক টন AC পনেরোশো বা ষোলোশো ওয়াট, ধরেন পনেরোশো ওয়াটই। যখন আপনি এসিটা চালু করবেন তখন কিন্তু সেটা ইনভার্টার হোক নন ইনভার্টার হোক, সে কিন্তু পনেরোশো ওয়ানই কনজিউম করবে, মানে সে তার ফুল শক্তি নিয়ে এসিটা অন করবে, মানে কম্প্রেসরটা অন হবে। তো যখন কম্প্রেসরটা অন হবে, ধরেন যে আপনার রুম AC সেলসিয়াস বাইশ ডিগ্রি দিয়ে রাখলেন বা পঁচিশ চব্বিশ যাই দিয়ে রাখেন হোয়াটএভার, এটা এই বাইশ চব্বিশে পঁচিশ আনা পর্যন্ত এই ষোলোশো ওয়াট কিন্তু কাজ করবে।
এক কথায় আপনার রুম বাইশ ডিগ্রি সেলসিয়াস বা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আনা পর্যন্ত এই ষোলোশো ওয়াট দিয়েই সেই কম্প্রেসারটা চলবে এবং ষোলোশো ওয়াট বিদ্যুৎই সে কনজিউম করবে। যখন আপনার রুমটা বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে আসলো, তখন কিন্তু সেই এসিটা একটা নিউট্রাল পজিশনে চলে যাবে, একটা সেন্সর থাকে। এখন হচ্ছে মূল তফাৎ ইনভার্টার এবং নন ইনভার্টার ক্ষেত্রে। যেহেতু আপনার রুম বাইশ ডিগ্রি বা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এসিটা তৈরি করে ফেলছে এবং তার সেন্সর কিন্তু ওই কম্প্রেসারে একটা সংকেত দিবে। নন ইনভার্টার হয় কি, ওই সংকেত দেওয়ার সাথে সাথে সেই কম্প্রেসরটা অফ হয়ে যায়। তো যখন আপনার রুমের টেম্পারেচার আস্তে আস্তে তেইশ, যদি বাইশ দেওয়া থাকে, তেইশ চব্বিশ পঁচিশ হয়, আবার সে ষোলোশো ওয়াট কনজিউম দিয়ে সে অন হয় এবং আবার পুনরায় বাইশ ওয়াট আনা পর্যন্ত সে কাজ করে। যার কারণে নন ইনভার্টারে একটু ইলেকট্রিসিটি, একটু না ভালো ইলেকট্রিসিটি বেশি ওঠে, কারণ সে প্রত্যেকবারে ষোলোশো ওয়াট দিয়ে টান দিচ্ছে। আর ইনভার্টার সিরিজের ক্ষেত্রে কি হচ্ছে, যখন আপনি এসিটা অন করলেন বাইশ চব্বিশ পঁচিশ হঠাৎ বা যেটা দিয়ে রাখেন না কেন, যখন আপনার রুমে সে বাইশ চব্বিশ বা পঁচিশ টেম্পারেচার নিয়ে আসলো, তখন সে কম্প্রেসারটা অফ কর অফ হয়ে যায় না। আপনার রুমের অনুপাতে, মানে ঠান্ডার অনুপাতে সে কম্প্রেসারটা একটা ওয়াট ইলেকট্রিসিটি কনজিউম করে আপনার রুমটাকে যাতে বাইশেই থাকে সেটা চেষ্টা করবে। ধরেন যে সে পনেরোশো ওয়াট থেকে আসলে চোদ্দোশো ওয়াট নিয়ে আসলো, এগারোশো ওয়াট নিয়ে আসলো, নয়শো ওয়াট নিয়ে আসলো, ইভেন কি তিনশো ওয়াট পর্যন্ত নিয়ে আসে একটা ইনভার্টার সিরিজ এসি। আপনি হয়তো বুঝতে পারছেন, যখন আপনার রুমের টেম্পারেচার চব্বিশে আপনি দিয়ে রাখলেন ফিক্স, সে কিন্তু চব্বিশে নিয়ে আসার পরে তিনশো ওয়াট দিয়ে সে আপনাকে চব্বিশটা, মানে যাতে রুমে চব্বিশে থাকে সেটা কাজ করতে থাকবে। তো আলটিমেটলি যেহেতু সে আর ফার্দার সে ষোলোশো ওয়াট টানতেছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইলেকট্রিসিটি বিল অনেকটা কম চলে আসবে। আমি আশা করি বোঝাতে পেরেছি। হচ্ছে শর্ট ম্যাথও তো আমরা জানা নাই। সোজা হিসাব, যখন আপনি এসিটা অন করবেন, সে যে পরিমাণ ইলেকট্রিসিটি যত ওয়াটের এসে ইয়া যত ওয়াট কনজামশন টান দিবে কম্প্রেসর, ইনভার্টার এসে সেমই টান দিবে, কিন্তু একটা পর্যায়ে সেটা চলে আসবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি এসিটা বাসায় কতক্ষণ চালাবেন। ধরেন যে আপনি বাসায় এসি আট ঘন্টার জন্য চালালেন, দশ ঘন্টার জন্য চালালেন, ছয় ঘন্টার জন্য চালালেন, সেই ক্ষেত্রে আপনার ইনভার্টার এসি নিতে পারেন, দাম বেশি হলো, যেহেতু ইলেকট্রিসিটি কনজিউম কম করে। আর আমরা অবশ্যই চাইবো যে একটু সেভ হোক, যেহেতু দাম বেশি। আর যদি না দুই ঘন্টা পর পর চালাবেন, যে একটু ঠান্ডা হয়েছে বন্ধ করে রাখলাম, ফ্যান চললো, আবার দুই ঘন্টা পর আবার চালালাম, সেক্ষেত্রে আপনাদের জন্য ইনভার্টার এসি নেওয়ার কোনো দরকার নেই। কারণ আপনার টেম্পারেচার আনতে আনতে একটা এসি মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা কাজ করবে। যখন আপনি দুই ঘন্টা পর চালু করবেন, সে তো ষোলোশো ওয়াটই টান দিবে বা পনেরোশো ওয়াটই টান দিবে, যে যত এসি, তো তখন কিন্তু আপনি ইলেকট্রিসিটি বিল যে লাভ সে কতই আসবে। আমি আশা করি বোঝাতে পেরেছি হিসাবটা। আর অফিস বাসা বাড়ির ক্ষেত্রে আমরা দুই টাইপের এসি দিয়ে গেছি, সিলিং ট্যাপ বা ক্যাসেট ট্যাপ এসি। এটা আসলে অনেকে আবার ভি আর এফ বা ভিভিএফ এরকম টাইপও নিয়ে থাকে। এটা ডিপেন্ড করে হচ্ছে সে অফিস আর কতক্ষণ চলবে। ধরুন যে একটা মিটিং হচ্ছে কোনো অফিসে, এটা মিটিং হলে চালু হয় বা মিটিং শেষ বন্ধ হয়ে ফেলে, সেক্ষেত্রে ইনভার্টার নেওয়া দরকার নেই, নন ইনভার্টার হলেই যথেষ্ট। আর অফিসের ভিতরে যেটা নর্মালি আমরা যে কোনো অফিস নয়টা দশটা থেকে শুরু হয়, একটা না পাঁচটা ছটা সাতটা পর্যন্ত চলে, সেক্ষেত্রে ইনভার্টার টাইপের এসিগুলো সাজেস্ট করা যায়। এখন আমি ব্র্যান্ড নিয়ে যদি কিছু কথা বলি, যদি বলতাম না, আমার এক ফ্রেন্ড আছে ট্রান্সকমে আছে, আপনার আমি যদি ও যদি এই ভিডিওটা দেখে ও শেয়ার দিয়ে দিক।
ও ট্রান্সকমে, তো আপনারা সার্চ দিলে পাবেন ওরা কি ব্র্যান্ড দেখে, ওই ব্র্যান্ডে AC নিতে পারেন। সবচেয়ে ভালো ডাইকিন, জেনারেল এগুলো নিতে পারেন, মিৎসুবিশিও ভালো। তো ডিপেন্ড করে আপনার প্রাইসের উপর। বাংলাদেশে কিছু ব্র্যান্ডও খুব ভালো হচ্ছে, যেমন যমুনা, ওয়ালটন, মিনিস্টার, এই টাইপের এসিগুলো খুব ভালো করছে। এছাড়াও র্যাঙ্কস গ্রুপের ক্যালভিনেটর, যেটা ইলেকট্রোলাক্স ইউএসএ ব্র্যান্ডের, এটাও ভালো, আমি পার্সোনালি সেটা ইউজ করছি, আপনারা দেখতে পারেন। সো এই ছিল আমার শর্ট ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের জন্য আসলে কোনটা প্রযোজ্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।